পড়ছিলাম ভালোবাসি ক‌ও, কলমে নুজাইফা নূন, পর্ব সংখ্যা একান্ন। পরাগ খুবই চিন্তিত। পাপড়ির দু চোখে সে একেবারেই অসহ্য হয়ে উঠেছে। পরাগের নাম গন্ধও নিতে পারছে না। দুজনে আলাদা আলাদা বিছানায় শুয়েছে। পাপড়ি নাক ডেকে ঘুমাচ্ছে, কিন্তু তন্দ্রা নামছে না পরাগের চোখের পাতায়। বড্ড খারাপ অভ্যাস হয়েছে তার। পাপড়ি বুকের মাঝে না থাকলে তার ঘুম আসে না। বুকটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। পরাগ বিছানায় ছটফট করতে থাকে। বিছানাটা আজ কাটার মতো বিঁধছে তার শরীরে। নিঃশ্বাস ভারী হয়ে ওঠে। বুকের ভেতরটা ছটফট করতে থাকে অচেনা শূন্যতায়। যতই চোখের পাতা বন্ধ করে ঘুমানোর চেষ্টা করুক, ততই পাপড়ির হাসি মুখটা চোখের সামনে ভেসে ওঠে। পরাগ আর স্থির থাকতে পারে না। ধীরে ধীরে উঠে বসে। নিঃশব্দে পা ফেলে পৌঁছে যায় পাপড়ির রুমে। পাপড়ির গতিবিধি লক্ষ্য করে নিঃশব্দে পাপড়ির পাশে শুয়ে পড়ে। পাপড়ির বুকের সাথে মিশিয়ে নেয়। সাথে সাথে চিৎকার করে ওঠে পাপড়ি। এক লাথি মেরে পরাগকে নিচে ফেলে দেয়। কর্কশ কণ্ঠে বলে, তোমাকে না বলেছি আমার আশেপাশে আসবে না, তাহলে কেন এসেছো? পাপড়ি, ময়না বউ আমার, প্লিজ বোঝার চেষ্টা করো, তোমাকে ছাড়া আমার ঘুম আসে না। ঘুম না আসলে বসে বসে মুড়ি খাও, তবু আমার ধারের কাছে আসবে না। আমি কাছে আসলে কি সমস্যা হয় তোমার? তোমার গায়ে গন্ধ, বমি পায় আমার। পরাগ হকচকিয়ে যায়। নিজের গায়ের স্মেল নিয়ে বলে, কিসের গন্ধ? কই আমি তো কোনো গন্ধ পাচ্ছি না। পাঠার গন্ধ তোমার গায়ে। তুমি চলে যাও আমার চোখের সামনে থেকে। পাপড়ির চিৎকার শুনে তৎক্ষণাৎ ছুটে আসেন নয়না বেগম। পরাগকে নিচে পড়ে থাকতে দেখে চক্ষু চড়ক গাছ হয় তার। তিনি তড়িঘড়ি করে পরাগকে নিচ থেকে তোলেন। কাতর গলায় বলেন, কি হয়েছে বাবা তোর? মরা ব্যাঙের মতো এমন হাত পা ছড়িয়ে শুয়েছিলি কেন? পরাগ কিছু বলার আগেই পাপড়ি এসে নয়না বেগমকে জাপটে ধরে। নিচু স্বরে বলে, তোমার ছেলেকে দেখলেই আমার বমি পায় মা। কতবার বলেছি আমার কাছে না আসতে, তবু আমার কাছেই আসবে। পরাগ কাতর চোখে পাপড়ির দিকে তাকায়। মনে মনে বলে, হুট করে তোমার কি হলো পাপড়ি? তুমি কেন আমাকে ইগনোর করছো? আমি যে আর নিতে পারছি না, বড্ড কষ্ট হচ্ছে আমার। নয়না বেগম পাপড়ির মাথায় হাত বুলিয়ে দেন। কোমল স্বরে বলেন, পরাগ তোর স্বামী, স্বামীর সাথে এরকম করতে আছে? পরাগ এবার তেড়ে ওঠে। ও ইচ্ছে করে এরকম করতেছে মা, আমি আর নিতে পারছি না। ও যদি আমার সাথে সংসার করতে না চায় স্পষ্ট বলে দিক, এত ড্রামা করার কোনো দরকার নেই। নয়না বেগম পরাগের দিকে এগিয়ে গেলেন। ক্রুদ্ধ গলায় বললেন, এইটুকুতেই ক্লান্ত হয়ে গেলি? এই তোর ভালোবাসা? তুমি ভুল ভাবছো মা। ভুল আমি না, তুই ভাবছিস। প্রেগনেন্সির সময় অনেকেরই এরকম সমস্যা হয়, স্বামীকে সহ্য করতে পারে না, গায়ে গন্ধ লাগে। তার মানে এটা নয় যে তারা সংসার করতে চায় না বলে এমন নাটক সাজিয়েছে।
মা হওয়া মুখের কথা নয় পরাগ। একটা মেয়ে নিজের শখ আহ্লাদ সবটা বিসর্জন দিয়ে তোকে বাবা হওয়ার আনন্দ দিচ্ছে, আর তুই কি না। তুমি খুব ভালো করেই জানো আমি পাপড়িকে ঠিক কতটা ভালোবাসি। পাপড়ির সামান্য অবহেলাও আমার বুকে ছুরি চালিয়ে বুকটা এফোর ওফোর করে দেয়। নয়না বেগম পরাগের কাঁধে হাত রাখলেন, কোমল গলায় বললেন, আমি জানি তুই পাপড়িকে নিজের থেকেও বেশি ভালোবাসিস। পাপড়িও তোকে ভালোবাসে, ঘৃণা করে না। সে শুধু এখন নিজের শরীর ও অনুভূতির সঙ্গে যুদ্ধ করছে। প্রেগনেন্সি অনেক সময় মানুষকে অচেনা রকমের সংবেদনশীল বানায়। তুই একটু ধৈর্য ধর, কিছুটা সময় দে, পাপড়ি ধীরে ধীরে আবার আগের মতো হয়ে উঠবে। পাপড়ি শব্দ করে কেঁদে ওঠে। পরাগের কলিজা মোচড় দিয়ে ওঠে। পরাগ দৌড়ে এসে পাপড়িকে বুকে জড়িয়ে নেয়, মাথায় শব্দ করে চুমু খায়। নয়না বেগম মৃদু হেসে রুম থেকে বেরিয়ে যান। পাপড়ির কান্নার বেগ বৃদ্ধি পায়। পরাগ তাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে, অপরাধীর ন্যায় কান ধরে বলে, সরি সরি বউ, আমি তোমার যোগ্যই নই পরাগ, আমি শুধু তোমাকে কষ্ট দিয়েই যাচ্ছি। এখানে তোমার কোনো দোষ নেই পাপড়ি, আমি তোমাকে ভুল বুঝেছি। বিশ্বাস করো আমি তোমাকে কষ্ট দিতে চাই না, কিন্তু কি যে হয় আমার। আগে যদি জানতাম বাচ্চা এলে তোমার আর আমার মাঝে দূরত্ব বাড়বে, আমি কখনোই। বাকিটা বলার আগেই পরাগ পাপড়ির ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দেয়। পাপড়ি মুড ভালো করতে দুষ্টু হেসে বলে, বাচ্চা আসবে না মানে? সারা জীবন শুধু পরীক্ষা দিয়েই যাব, রেজাল্ট পাবো না হাতে। পাপড়ি চোখের জল মুছে পরাগের বুকে কিল ঘুষি মারতে থাকে। পরাগ কিছুই বলে না, দাঁতে দাঁত চেপে সব ব্যথা সহ্য করে। এক পর্যায়ে পাপড়ি শান্ত হয়ে পরাগের বুকে মাথা রাখে। পরাগের বুকে আলতো চুমু দিয়ে বলে, ভালোবাসি তোমাকে, অনেক বেশি ভালোবাসি। কথা দাও আমি তোমাকে মেরে ফেললেও তুমি আমাকে ছেড়ে যাবে না, ভূত হয়ে আমার সাথে থাকবে। পরাগ কিছু বলার আগেই পাপড়ি ওয়াক ওয়াক করে গলা টানতে শুরু করে। কর্কশ গলায় বলে, গোলামের পুত, তুই আবার আমার কাছে আইসিস? আজকে তোরে খাইছি আমি। অপারেশন থিয়েটারের সামনে অস্থির হয়ে পায়চারি করছে পরাগ। তার কপাল বেয়ে ঘাম গড়িয়ে পড়ছে। পরাগের দেহটা অপারেশন থিয়েটারের বাইরে থাকলেও মনটা ভেতরে রয়েছে। পরাগের অস্থিরতা দেখে পলাশ ছুটে আসে। পরাগের কাঁধে হাত রেখে সান্ত্বনা দেন, তুই অযথাই এত টেনশন করছিস, কিচ্ছু হবে না ছুটকির। পরাগ আচমকা তার বাবাকে জড়িয়ে ধরে, কাপা গলায় বলে, আমি ভয় পাচ্ছি বাবা, খুব ভয় পাচ্ছি। পাপড়ির কিছু হবে না তো? আমার পাপড়ি ঠিক থাকবে তো? এর মধ্যে অপারেশন থিয়েটারের দরজা খুলে যায়। ডক্টর বের হতেই পরাগ উদ্বিগ্ন স্বরে জিজ্ঞেস করে, ডক্টর আমার ওয়াইফ, আমার বাচ্চা? ডক্টর কিছু বলেন না, চুপচাপ দাঁড়িয়ে থাকেন। তার থমথমে মুখ দেখে পরাগের কালঘাম ছুটে যায়। পরাগ চিৎকার করে ওঠে, কি হলো ডক্টর, কথা বলছেন না কেন? ডক্টর হো হো করে হেসে ওঠেন, উৎফুল্ল গলায় বলেন, কংগ্রেচুলেশন পরাগ, তুমি টুইন বেবির বাবা হয়েছ। মা বাচ্চা তিনজনেই সুস্থ আছে।
ডক্টরের কথা শুনে উপস্থিত সকলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে। পরাগ তার বাবার সাথে কোলাকুলি করে, ভেজা গলায় বলে, আজ আমি খুব খুশি বাবা, খুব খুশি। মিনিট পাঁচেক পরে পাপড়িকে কেবিনে শিফট করা হয়েছে। বাড়ির সকলে একে একে পাপড়িকে দেখে গিয়েছে। সকলের চোখে মুখে উপচে পড়া খুশির ঝিলিক। তবু এই খুশির ভিড়ের মাঝে হঠাৎই বাবা মার অভাব বুকের ভেতর কাটার মতো বিঁধে ওঠে। আজ তারা বেঁচে থাকলে কত খুশি হতেন। তাদের কথা মনে পড়তেই চোখ ভিজে ওঠে পাপড়ির, বুকের ভেতর হাহাকার করে ওঠে। পাপড়ি ঠোঁট কামড়ে কান্না চেপে রাখে। এর মধ্যেই পরাগ কেবিনে প্রবেশ করে। তাকে দেখেই সকলে বেরিয়ে যায়। পরাগ পাপড়ির পাশে এসে বসে, মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, তুমি ঠিক আছো? কোথাও কষ্ট হচ্ছে তোমার? একটু খারাপ লাগছে, যেহেতু নর্মাল ডেলিভারি হয়েছে, খুব শীঘ্রই সম্পূর্ণ সুস্থ হয়ে যাব, তুমি টেনশন করো না। পরাগ পাপড়ির কপালে আলতো চুমু দিয়ে বলে, তোমাকে নিয়ে আমার টেনশনের শেষ নেই। তোমার টেনশন আরো বাড়িয়ে দিতে আমার দুই মেয়ে চলে এসেছে। আমার দল ভারী হয়েছে, তুমি কোলে নেবে না আমার মেয়েকে? নাকি আমার দল ভারী হয়েছে দেখে তুমি রাগ করেছো? পরাগ কাঁপা কাঁপা হাতে তার কলিজার টুকরোকে কোলে তুলে নেয়। ভেজা গলায় বলে, আমি বিশ্বাসই করতে পারছি না ওরা আমার অংশ। আমি বাবা হয়েছি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে বাবা হওয়ার সুখ দেওয়ার জন্য। প্রথমবার বাবা হবার অনুভূতি যে কতটা সুখের আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। জীবনের সর্বশ্রেষ্ঠ উপহার আজ তুমি আমাকে দিয়েছো, আমার অপূর্ণ জীবনে পূর্ণতা এনে দিয়েছো। ভালোবাসি পাপড়ি, অনেক বেশি ভালোবাসি বলেই পরাগ পাপড়ির কপালে চুমু এঁকে দেয়। সেই সাথে তাদের দুই মেয়ের কপালেও চুমু এঁকে দেয়। মিষ্টি হেসে বলে, বউয়ের পাশাপাশি আমায় আমার দুই রাজকন্যাকেও ভালোবাসি। বাবার আদর পেয়ে ছোট্ট পাখি দুটো কেমন যেন নুইয়ে পড়ে। বাবা মেয়ের এমন মিষ্টি মধুর দৃশ্য দেখে পাপড়ি কেমন জানি সুখ সুখ অনুভব হয়। মনে হয় নতুন জীবনের আলো, নতুন ভালোবাসার কোমল রশ্মি তাদের চারপাশে ছড়িয়ে পড়েছে। প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি হৃদস্পন্দনে বাজছে এক নতুন গানের সুর। পরাগ কিছুক্ষণ মেয়েদের কোলে নিয়ে বসে থাকে। তাদেরকে কোল থেকে নামিয়ে শুইয়ে দিতেই পাপড়ি পরাগের কোলে উঠে বসে। পরাগের ঘাড় জড়িয়ে ধরে আদুরে গলায় বলে, ভালোবাসি কও। পরাগ পাপড়ির কপালে চুমু দিয়ে বলে, ভালোবাসি। সমাপ্ত।